যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়।
Hey guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি কিন্তু ভালো আছি। তোমাদের সাথে আবার একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে এলাম। আর এটা অনেক অনেক ইন্টারেস্টিং, কারণ কি আজকে জীবনের প্রথমে ফার্স্ট টাইম আদিবাসী বিয়ে অ্যাটেন্ড করব। আর আমাদের ইনভিটেশন আছে, আর দেখতে পাচ্ছ বাড়ির সামনেই আমি দাঁড়িয়ে এখানে ইন্ট্রোটা দিচ্ছি। তাহলে তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো, কি হয় না হয় সম্পূর্ণটা দেখাবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর মামি পুরো হাসছে, কারণ এইসব কাণ্ড দেখে ওদের বিয়ে। তো ওদের নিয়মে কি হয় না হয় সম্পূর্ণটা দেখাবো। আর মেয়েকে দেখায়নি, মেয়ে ঘরে ছিল। আর আশীর্বাদ ওদের হবে, আর ওদের আশীর্বাদটা কিরকম ভাবে হয় সেটাই তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না। আমার এসে বসছে নাকি গো?
হ্যাঁ, বরযাত্রী না, আশীর্বাদ করতে আসছে।
ও
এদিক দিয়ে আসো।
তো গাইস, আমি রাস্তা থেকে আমাদের বাড়ির সামনেতে দেখছি ওদের বাড়ির সামনে, মানে বিয়ে বাড়ির সামনে এত ভিড়। তো আমি ভাবলাম হয়তো বরযাত্রী চলে এলো, কারণ ওদের নিয়ম আমাদের নিয়মটা তো অনেকটা আলাদা না। তো এটা আমি ভাবছিলাম। তো আমি জিজ্ঞাসা করছিলাম, আর ওদের ব্যবহার সত্যি কথা খুবই খুবই ভালো। তো আমি জানি না, যেটা জিজ্ঞাসা করছিলাম ওরা খুব হাসি মজা করছিল, খুব ভালোভাবে উত্তর দিচ্ছিল। তো সবাইকে দেখছো ওরা হাত ধুয়ে দিচ্ছে, আবার তেল দিয়ে হাত ধুয়ে দিচ্ছে, দিয়ে হাতটা মুছে কপালে একটা তিলকের ফোঁটা দিয়ে দিচ্ছে। তো আমি বললাম আমি তো দেখিনি কোনোদিন, আজকে ফার্স্ট টাইম দেখলাম। তো বউটা বলছে যে আসো তোমাকে ধুয়ে দিই। আমাকে না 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 লাগবে না। তো এসব নিয়েই আর কি ফাজলামি করছিলাম, খুবই মজা হচ্ছিলো। তারপর ওদেরকে দেখছিলাম ভালো করে যে কীভাবে কী করে। তো আমাদেরকে ট্রেনে বাড়িতে নিয়ে চলে গেলো, চলো চলো বাড়িতে চলো। আমি বললাম না একটু পরে যাবো। না, ওরা বলছে না চলো। তো আমি বললাম ঠিক আছে চলো একটু ঘুরে আসি। তো মামিকে নিয়ে আমি চলে এসেছি বাড়িতে। আর এত লোক, আমি তো ভাবলাম যে হয়তো বরযাত্রী, কারণ এত লোক তো আমি কখনো সত্যি কথা আমি জানি না। আর এসেছে তিরিশ বত্রিশ এরকম লোকজন এসেছে। আর ওদিকে দেখছো ওদেরকে টিফিন দেওয়া হচ্ছে, ওরা খাচ্ছে, মানে যারা আশীর্বাদ করতে আসছে ওই লোকগুলো খাচ্ছে। মিষ্টি খাওয়ার পরে, আচ্ছা মিষ্টি খাওয়ার পরে কি খনি আর বিড়ি দেয়? হ্যাঁ, বিড়িকে খনিকে কি বলো? তাংখু। আর বিড়িকে নেশা হয়েছে তোমার, খাইছো যে? সর্বনাশ, আমি দেখে অবাক গাইস, জীবনেও দেখিনি। ওদের মধ্যে যারা আশীর্বাদ করতে আসে পাক্কা বিশ পঁচিশ জন এসেছে, তিরিশ জন হবে এরকম এসেছে। আমি তো জীবনেও দেখিনি, আমি পুরো নার্ভাস হাসতে হাসতে। আর তারপরে মিষ্টি মিষ্টি খেয়ে সবাইকে, মহিলা পুরুষ নেই, সবাইকে বিড়ি আর খনি দিচ্ছে। ওদের ভাষা তো আমি বুঝিও না। আর খনি বিড়ি দিচ্ছে, আমাকেও দিতে মানে দিচ্ছে, আমাকে না না আমি খাই না, কিন্তু এরকম আমি জীবনেও দেখিনি গাইস। কি বলবো, আমি হাসতে হাসতে পুরো শেষ। ওদের নিয়মটা আসলে কি আমাদের বাঙালি থেকে অনেক অনেক আলাদা, অনেকটাই আলাদা ডিফারেন্স। এখন আশীর্বাদ হবে, এটা দেখতে আসলাম। এই যে দেখতে পাচ্ছ অনেক মানুষ আমাদের সাথে যাচ্ছে আমাদের বাড়ির। তো এবার বিয়ে বাড়িতে যেয়ে দেখি মেয়েকে শাড়ি পরাচ্ছে আশীর্বাদ করার জন্য। আর দিয়ে দেখতে পাচ্ছি সব ছেলের বাড়ির লোক। তো এবার আমি একটু দেখছিলাম আয়নাতে, তো দেখে দেখে নিচ্ছি। আর ওদের কি কি নিয়ম কানুন আছে না আছে তোমরাও দেখতে থাকো। তো তারপরে ওই যে মেয়েকে নিয়ে এলো ঘর থেকে, আর মেয়ের সাথী ওইটা, তার জন্য মেয়ের মতো সাজিয়েছে। তো ওরা দুজনকেই বসাবে, এখন ওদের দুজনকেই আশীর্বাদ করবে। ওটা মেয়ের বোন হয়। তো ওরা কীভাবে আশীর্বাদ করে না করে ওদের নিয়ম কানুনটা একটু তোমরাও দেখে দেখতে থাকো। আর দেখতে পাচ্ছি ছাতা নিয়েছে, আর একটা কি আগুন নিয়েছে কাঁচির মধ্যে। তো এটা দিয়ে কী করবে জানি না, আমি এসবে বসে বসে দেখছিলাম, আমি তো কিছুই বুঝতে পারছিলাম না। তো দেখছি, আর ওদের ব্যবহার খুবই ভালো, সত্যি কথা বলতে গেলে সবাই হাতে ধরে বারবার নমস্কার করে যাচ্ছিলো। তো ওদের নিয়ম কানুন করছিল, যে দেখতে পাচ্ছ অনেক ধরনের নিয়ম কানুন করছে। আশীর্বাদ দেখতে দেখতে ওদের নিয়ম, এখানে দেখতে পাচ্ছি পিঠা এটা দিয়ে মুড়ি দিয়েছে, আর চা জল এগুলা দিয়েছে। তো এগুলাই বসে বসে খাচ্ছিলাম। তো গাইস এবার আশীর্বাদ দেখে আবার বাড়ি চলে যাচ্ছি, কারণ কতক্ষণে হয় জানি না। আশীর্বাদটা দেখে চলে এলাম। আর এবার বউকে সাজাচ্ছে, পার্লার থেকে লোক এসেছে সাজাচ্ছে। তো আমরা থেকে কি করব, ভাবলাম বাড়িতে চলে যাই। তো এখন আমরা বাড়িতে যাচ্ছি। আর ওদের বাড়ি থেকে আমার বাড়িটা বেশি একটা দূর নয়, ওই যে দেখতে পাচ্ছ হোয়াইট কালার বাড়িটা, ওইটাই আমাদের। আর বিয়ে বাড়িতে দেখালাম ওই যে বাড়িটা, ওইটা হচ্ছে বিয়ে বাড়ি। তো এখন বাড়ি যাচ্ছি, তাহলে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। গাইস এবার দেখতে পাচ্ছ আমি ঘরে এসে একটু মালাই খেয়ে নিচ্ছি, কারণ আমার একটু খিদে পেয়ে গেছে। তো ওই বিয়ে বাড়িতে এসে আমার খিদে পেয়ে গেছে, তার জন্য একটু মালাই খেয়ে নিচ্ছি। আর মালাইটা কীরকম খেতে সেটা খেয়ে বলছি।
দারুণ টেস্টি, দারুণ টেস্টি। তো মালাই টালাই খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। তো গাইস এবার আমি রেডি হব। দেখতে পাচ্ছ এখনো মেকআপ টেকআপ কিচ্ছু করিনি, রাত এখন আটটা এরকম বেজে গেছে। তো আমি এখন রেডি হবো, তো রেডি রেডি হয়ে তারপর তোমার সাথে আবার কথা হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, এখন বিয়ে বাড়িতে যাব। এখন প্রায় নটা এরকম বেজে গেছে। তো বিয়ে বাড়িতে যাই কি করি না করি সম্পূর্ণ দেখতে হলে ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ, কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখতে পাচ্ছ আমি এবার ঢুকছি বিয়ে বাড়িতে। এই যে বিয়ে বাড়ির প্যান্ডেল। তো এই যে আমাকে কিরকম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, পুরোপুরি আমি দেখাতে পারছি না। এই যে দেখতে পাচ্ছ গাইস আমি রেডি হয়ে গেছি পুরো। আর চুলটা কার্লি করেছি, কিরকম লাগছে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। আমাকে দেখা যাচ্ছে তো?
হ্যাঁ।
তো এবার বাড়িতে বিয়ে বাড়িতে এসে দাঁড়ানোর জায়গা পাচ্ছিলাম না উঠানে, কারণ এত ভিড় হয়েছিল। আর এসে দেখি ওরা সবাই মানে কলার যে কুঞ্জটা হয় ওইখানটায়, বিয়ে যেখানে হবে এইখানটায় ডান্স করতেছে সবাই। তো কোনো রকম করে ঘরে গিয়েছি, যেয়ে দেখলাম মেয়েকে, মানে বিয়ের কনেকে দেখলাম। দেখে দেখে এবার আমরা খাওয়ার জন্য চলে যাচ্ছি। আর এত প্রচণ্ড ভিড় হয়েছিল, অবশেষে জায়গা পেয়েছি, জায়গা পেয়েছে মানে পেয়ে বসে আছি। এখন আমরা ওয়েট করছি এখন খাবারের জন্য। তো খাবারে আদিবাসী বিয়েতে কী কী খাবার হয় না হয় মেনুটা দেখতে গেলে আমার মিনি ব্লগটা তোমাদের চেক করতে হবে, চ্যানেলে দেওয়া আছে, দেখে নিও। আমরা এখন খাওয়া দাওয়া করে বসে আছি বিয়ে বাড়িতে। ইশিকা হাই করে দে, হাই করে দে। তো আমরা এখন বসে আছি খাওয়া দাওয়া করে, দেখতে থাকো তোমরা।
আর গাইস কি বলবো, আমাদের নিয়ম থেকে ওদের নিয়মটা অনেক অনেক আলাদা, অনেক ডিফারেন্স। আর এখানে কি কি দিয়েছে তো আমি সেটা চিনিও না। আর এখানে জামাই চলে এলো, তো জামাইকে দেখে টেকে বাড়ি চলে এলাম।
তো গাইস এই যে বাড়ি চলে এলাম, এই জাস্ট বাড়ি চলে এলাম। আর ওদের নিয়ম কানুন করছে, প্রায় বিয়ে হতে হতে রাত দুটো তিনটা বেজে যাবে, তো এতক্ষণ থাকা তো একদমই সম্ভব নয়, তার জন্য বাড়ি চলে এলাম। এসে দেখতে পাচ্ছ মেকআপটাও উঠাইনি, শুয়ে পড়বো। এত ঘুম পাচ্ছে আর এত মানে ঠান্ডা লেগে গেছে, এক নাম্বার কথা, আর ঘুম পাচ্ছে আর ভালো লাগছে না, তাই ড্রেসটা তাড়াতাড়ি করে এসে চেঞ্জ করে শুয়ে পড়েছি। তো তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, টাটা।